গেছে।
গামলা তো নাই ওদের ঢাকে থাকার জন্য।
কি করো?
এই তো বাসন ধুচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেল। এবারে দেখি সোনুকে নিয়ে যাওয়ার চেষ্টা করি চুল কাটাতে।
আর দেখো,
চুল কেটে এসে ওকে পরিষ্কার করিয়ে চান করিয়ে তারপরে যাব, দেখি যদি সময় পাই যাবো একটু বাড়ির দিকে ঘুরে আসার কথা আছে।
হ্যাঁ, এখানে বাটি, এখানে জল খাওয়া, এখানে থালা, এখানে হাতি, আর ওখানে থালা, আর ওটা প্রেসার কুকারের মুখ, আর এটা কি
কড়াই
কড়াই আর থালা, আর এটা প্রেসার কুকার।
তো নড়ায় না।
দাঁড়া আগে পিছু।
মাসিদেরকে সব বলবা, মাসিদেরকে সব বলবা কোনটা কি, কোনটাতে জল খাই, কোনটাতে কি খাই।
হুম, প্রেসার মানে কি? প্রেসার
প্রেশার মানে চাপ,
কুকার মানে কি?
কুকার মানে বাসন রান্না করার পাত্র, কুকার
প্রেসার, তাহলে প্রেসার কুকার কি হয়?
চাপ দিয়ে রান্না করার পাত্র। এটা ঢাকা দেওয়া থাকে না রাবার দিয়ে একদম, হাওয়াটা বের হতে পারে না, তো চাপের ফলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়।
হুম হুম।
এই জন্য এটার নাম প্রেশার কুকার।
আর যদি এই নামটা হতো কুকার প্রেসার। হুম।
হতে পারে না। শুভ বিকেল বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো বন্ধুরা, আমরাও খুব ভালো আছি। এর আগে একটা ব্লগে আমি তোমাদেরকে এর আগের দিনের আগের দিনের ব্লগটাতে আমি দেখিয়েছিলাম যে রান্নাবান্না করে মাকে দিলাম, সোনুকে দিলাম, ওরা খাওয়া দাওয়া করে নিল। আর বাবার জন্য ভাত বেড়ে ঢেকে রেখে আমিও কিন্তু খাওয়া দাওয়াটা করে নিলাম। ঠিক এইখানটা থেকে আমি আমার ব্লগটাকে আবার কন্টিনিউ করছি। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, এবারে বাসনগুলো ধুয়ে ঝটপট করে রেডি হয়ে বেরোতে হবে। মা বললো বাবার জন্য বেড়ে রেখে খেতে, কারণ আমার হাতেও একদম সময় নেই, আমাকেও খেতেই হলো। আর এদিকে বাবারও আসতে অনেকটা লেট হবে, সেজন্য। কোথায় যাব বলো তো? বাবার বাড়ি। অনেক দিন ধরে বাবার বাড়ি যাওয়া হয় না, আর তোমরাও কিন্তু অনেক দিন ধরে ঘুরে আসো না আমার সঙ্গে, তাই না বলো? তো চলো আজকে তোমাদেরকে সঙ্গে করে বাবার বাড়ি যাওয়া যাক। আশা করছি তোমাদের ভালো লাগবে। পুচকু সোনার সঙ্গে দেখা হবে, অনেক মস্তি করব। সকালে ঘুম থেকে উঠে ঘর টর ভালো করে ডিপ ক্লিন করা, ঝুল ঝাল, তারপরে হচ্ছে বাথরুম পরিষ্কার করা, তারপরে স্নান সেরে কাপড় চোপড় ধুয়ে রান্না করা, চার পাঁচটা আইটেম, বুঝতেই পারছো আজকে অনেকটা সময় লেগেছে, প্রচুর কাজের ধকল ছিল। তো সেই জন্য আর আমার হাতে সময় নেই। এই যে বাসনপত্রগুলো ধুয়ে নিলাম। মা দিকটা হচ্ছে পিঠের জন্য চালগুলো যে ভিজিয়ে রেখেছিলো দুপুরবেলা তোমাদের দেখিয়েছিলাম, তো সেই চালটা এখন গুঁড়ো করবে আর কি। ওই যে উডুন আর গাইন মানে সাম নিয়ে এসছে। ইচ্ছে ছিল আমিও একটু গুঁড়ো করবো, কিন্তু সেটা আর সম্ভব না, কারণ একদমই হাতে সময় নেই, যেতে হবে। কারণ আজকে ঘুরে না আসলে কালকে আবার ঘুরতে যাওয়া হবে না বাবার বাড়ি, কারণ কালকেই আমি এখান থেকে বেরোবো, কারণ স্কুল খুলে যাবে কালকেই, কালকে পনেরো তারিখ হবে। তবে বেশি চাল না, এক কেজি মতোই আছে, তো আমি রেডি, এখন যাব হচ্ছে সোনুকে চুল কাটাতে, ওকে চুলটা কাটিয়ে নিয়ে সোজা চলে যাবো বাড়ি।
মা করে নেবে এখন।
বাড়ি গিয়ে ওকে ফ্রেশ করাবো, কারণ একদমই হাতে সময় নেই। কালকে আবার আমাকে চেষ্টা করতে হবে কালকেই বেরিয়ে পড়তে। কালকে স্কুল খুলবে, কালকে যদি যেতে না পারি তাহলে দুদিন স্কুল বন্ধ হবে, কালকে প্লাস পরশু। কারণ পরশু দিন এত সকালবেলা যাওয়া আমার সম্ভব হবে না। তো সেই জন্য আমি চেষ্টা করবো কালকে দিনের বেলা যদি পিঠাটা বানানো হয়, পূজা আচ্ছা যদি দিনের বেলা হয়, তাহলে আমি আর কি বিকেলবেলা যেতে পারবো বাড়ি কোচবিহারে। তো সেই জন্য সেটাই চেষ্টা করছি। এই জন্য আজকে ঘুরে আসবো একটু বাড়ি থেকে। আর বাড়িতেও থাকার সময় নেই, যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি যখন, তো শ্বশুরবাড়িতেই আর কি পৌষ সংক্রান্তিটা পালন করে যাব। তো সেই জন্য বাড়ি গেলে শুধু ঘুরে চলে আসবো তাড়াতাড়ি। তো চলো, হাতে একদমই সময় নেই, আজকে ভিডিও দেওয়া হলো না। চারটা বেজে বারো মিনিট এখন। রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে এই যে আসলাম। আর বুঝতেই পারছো বাড়ি আসলে অনেকদিন পর আসলে কত কাজ থাকে, ঘরের গুছানো গাছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করা, বাথরুম টাথরুম কী অবস্থা হয়েছিল একদম, ওগুলো পরিষ্কার করলাম। তো এই জন্য অনেকটাই সময় আজকে লেগে গেছে। তারপরে আবার এত এত রান্না, এতগুলো আইটেম আর কি, রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে এই যে এখন বেরোচ্ছি। তো চলো এখন তাড়াতাড়ি করে চুলটা কাটিয়ে যাব বাড়ি, বাড়ি গিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো সোনু পাপা উঠে পড়ো।
আগে তুমি ওখানে চড়াও।
ও টুপিটা এখন দিলাম না, পরে পড়বে, এখন চুলটা কাটাক আগে। টুপি মোজা সব নিয়ে নিয়েছি। সেই দু মাস বোধহয় পার হয়ে গেল সোনুর পাপা এসে যে চুলটা কাটিয়েছিল, তো তারপর থেকে আর চুল কাটানোই হচ্ছে না। এখানটায় কোথায় যে স্যালন আছে কি আছে আর খোঁজাখুঁজিও করিনি, ভেবেছিলাম বাড়ি গেলে তারপরে এইখানটায় এসে করাবো। তো যাই হোক, দেখো কত চুল হয়েছে, মাথা ভর্তি, তো আজকে এই জন্য কাটিয়ে নিচ্ছি। এই যে সোনুর চুল কাটা হয়ে গেল, এখন পরিষ্কার লাগছে মাথাটা। ততদিন তো জঙ্গল হয়েছিল মাথা। চলো বাড়ি বাড়ি গিয়ে ফ্রেশ হবে। এই নিয়ে যাস না, বাইক পড়ে যাবে। এইটা দেখেছে বিমান, বলছে এটা লাগবে এখন ওকে। ব্যাস।
Golden fish.
হ্যাঁ, মিষ্টির দোকানে দেখলে কি সুন্দর গোল্ডেন ফিশটা দেখে সোনু ওটা নজর পড়েছে, ও পছন্দ করেছে, বলছে আমাকে এরকম মাছ লাগবে মাম্মা। তো যাই হোক, ওখান থেকে মিষ্টি মিষ্টি নিয়ে চলে আসলাম। এবারে চলছি বাড়ির দিকে, বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। চলো বাড়ি চলে আসলাম। আর রাস্তায় দেখা হলো মিতাংশ পাপার সঙ্গে দেখা হলো রাস্তায়। ও ওদিকটায় ওর পাপার সঙ্গে হাঁটাহাঁটি করছিল, দাঁড়িয়ে আছে আর কি। তো ওখানে কথাবার্তা বলে আসলাম। তো সোনু তো ধরতে পারবে না, নাহলে নিয়ে আসতে পারতাম, ভালো করে ধরতে পারবে না, এই হলো কথা। তো চলো কিছুক্ষণ টাইম পাস করি এখানটায়, তারপরে যাব।
আর বিমান এসে এই যে এদিকে সবাই খেলছে, বলছে আমি ওখানটায় যাবো খেলতে। সংক্রান্তি লাগছে আর থাক, কি করা যাবে। চুলগুলো কি বড় বড় হয়েছে, কাটাম কাটাম। আজ রবিবার, কালি শনিবার ছিল, আজকে রবিবার, শুক্রবার।
ভাইয়ের কি বেড়ে জন্ম ভাইয়ের হয়েছিল?
হুম, আজকে ইয়ে বারটাও ভালো আছে যেন কি করালাম। চলে আসলাম একটুখানি পিছনের দিকে, কারো কবে আসি না আসি তো একটু দেখে যাই বাবার বাড়ির দেশ।
কেমন লাগে তোর না?
হ্যাঁ
লেদি আসি যদি না দেখিস তো ভালো লাগে।
হ্যাঁ,
বাড়ি যাই একার আগত পিছন খান দেখুন।
মা বাবার বাবার বাড়ি গিয়ে বলে আগে পিছনটা দেখে, সবারই একটা ফিলিংস। বাবার বাড়ি আসলে পরে এই যে সামনে পিছনে একটু হেঁটে বেড়ানো, দেখা।
এগুলো পাতা নেবো খাবো আসছে কেন না?
কিসের বাবা দিল তো কালী কটা, আজই খাসি।
ও তাহলে আর না নিবো তাহলে। হ্যাঁ, সর্ষে ফুল তো খাবোই না বোধহয়।
এই যে যেটোদের ফুলকপি ক্ষেত। ঢেমসি আর সর্ষে শাকের ফুলগুলো ফুটে কত সুন্দর লাগছে বলো। গ্রাম্য এই পরিবেশটা দেখলে চোখ জুড়িয়ে যায়। চারিদিকে শাক সবজি দিয়ে একদম ভরে গেছে এই শীতকালে। এই দেখো, এগুলোকে বলা হয়, আমরা তো রাই শস্য হিসেবেই চিনি এটাকে। তো যাই হোক, দারুণ লাগে কিন্তু খেতে। তো মা এখানে বিভিন্ন ধরনের শাক তুলে মিক্সচার করে একটা শাক দেবে। দেখো এটা হচ্ছে ঢেমসি শাকের ফুল হয়েছে। ঢেমসি শাকটা এই যে এই যে ঢেমসি শাক, এটা গাছটা বড় হয়ে গেছে, বড় হয়ে এখন ফুল ফুটেছে। কি সুন্দর না ঢেমসি শাকের ফুলটা, মানে সাদার মধ্যে কি সুন্দর পিঙ্ক পিঙ্ক, সাদার মধ্যে আবার ভালো লাগছে। আর কিছুক্ষণ আমাদের সন্ধে লেগে যাবে, যার জন্য দেখো একটু সন্ধে সন্ধে ভাব ছড়িয়ে গেছে আর কুয়াশাও পড়া শুরু হয়ে গেছে। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক।
এখান থেকে এখন
ওই যে দেখো এটা টমেটো ক্ষেত, টমেটো হয়েছে কত। তো এই যে মা গরু আছে এখানে, গরু নিয়ে যাবে। আর এই ঘাসগুলো গরু ছাগলকে খাওয়ায় জেঠু জেঠিমারা ঘাসের খেতি করে। দেখো এখন তো কেটে নিয়েছে বলে কীরকম লাগছে, যখন গজায় প্রথম প্রথম তখন খুব সুন্দর লাগে দেখতে ঘাসগুলো। সন্ধ্যা লেগে যাচ্ছে, আসো।
পাদু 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 পাদু। মা
কিরে
ওই যে দেখো তো বিমান দাদাকে ডাকো।
কি করছে?
চটে
গাড়ি কে চালায় উপরে? উপরে কে চালায় গাড়ি? হুম, তুমি কেমন আছো? হ্যাঁ, তুমি গাড়ি চালাও? তুমি গাড়ি চালাতে পারো? হুম করে কি গাড়ি চালাচ্ছিল? হুম হুম গাড়ি কে চালাচ্ছিল? হুম, বলো। পাপা বলতে পারো তুমি, মামা বলতে পারো? কি মামা বলো তো একটু শুনি। পাপা পাপা
আর সামনে আয়, এখানে বাজা, লোকে শুনবে, চুপচাপ নাচবে।
মাম্মা
এখানে এখানে রাখ, এইভাবে নেয়।
মাম্মা, এদিকে আসো, এদিকে শুনতে অসুবিধা হচ্ছে।
হ্যাঁ পাতালি, হ্যাঁ এখন এখন বাজাও,
এখানে একটু সামনে আসো, একটু সামনে আসো।
বাজা।
মজা
তুমি বাজাও, তুমি বাজাও। নাচো বাবা, নাচো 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 নাচো
নাচো নাচো নাচো নাচো নাচো, তুমি নাচতে পারো, নাচতে পারো তুমি।
নাচো।
নাচো তো দেখি।
ডাম ডা ডা ডাম।
তুমি বাজাতে।
ঢুকবে না। ঠাকুরদা নাচে এমন এমন করে, ও এমন করে। মাঝে মাঝে
মা
নাচো বাবা, নাচো নাচো নাচে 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 নাচো নাচো।
তুমি জানো আমি একটা, আমি বলো তো আমি কয়টা দাঁত ভাঙছি বলো?
কয়টা? একটা, দুইটা, এক, দুইটা।
হুম হ্যাঁ দুটা।
বাহ,
কালকে রাত্রে আমি ভাঙছি কেমন করে
দেখি তোকে দেখি ভালো করে। এইভাবে ঘোর। এবার চুল কাটাটা সুন্দর হয়েছে। কে কাটে দিছে এবার?
না ঠিক
না, আরে বিমান, বিমান তো চুল কে কাটছে? একটা বাবা।
তখন।
ছোট ছেলে যখন, ছোটবেলায় তো কেটে দিছিল, পাপাও কেটে দিছে, মাও কেটে দিছে।
হুম তাহলে পাপা তো নাপিত হয়ে গেল।
হ্যাঁ তো তোর বাবা বলে নাপিত।
দাও।
ঢুকবে না বাবা। বাবা তুমি গাড়ি চালাও বাবালে, তুমি গাড়ি চালাও, তুমি পাপা বলো মা, এই তো নাচে, এই তো নাচে, সোনা পাপা নাচে। দম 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 দম। পাপা নাচে তো দেখি, নাচে তো দেখি। ওলে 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 বাবা কি নাচলে, বাবা কি নাচলে। হুম, উলি উলি উলি, এটা কি, এটা কি পাপা? পা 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 পা, এই যে নাচে নাচে, বাজাও বাজাও, নাচে। হুম হুম, ওলে বাবা কি নাচে রে।
লাফাচ্ছে।
এমন করে নাচো তুমি, তুমি এমন করে নাচো। ওরে ওরে ওরে,
তো ভাইকে কতটুকু দেখছিলি?
হ্যাঁ
কতটুকু দেখছিলি ভাইকে?
কতটুকু দেখছিস ছোটতে?
মানে
কতটুকু ছিল তখন দেখছিস?
কত ছোট ছোট ছিল ভাই।
কি
বললাম ভাই কত ছোট ছিল।
ভাই কত ছোট ছিল,
এই যে ইসে কয়, কি জানি কয় রাজ, আর ভাই যখন হয়েছে কত ছোট ছিল না, কয় মামি আমার সাথে তো একটা সত্যি কথা বল।
ছোট ছিল। হুম,
ক ভাই যখন প্রথম হয়েছিল না কেমন জানি গাল মুখ গুলো না ঢুকে গেছিল, গাল এমনি তো ওর একটু ইসে ছিল, ওয়েট ছোট ছিল, ওয়েট কম ছিল না, চোষা ছিল, খারাপ পাইছে ফি, হ্যাঁ এমন ছিল মানে দেখি কেমন লাগছিল, এলা দেখো কেমন লাগে।
ছোট বাচ্চা দেখলে কেমন লাগে, মুখটা ছোট মতো ছিল। হুম, পাপা ফোনটা ধরো তো, দিদুর দাও।
বাবু না
পাপা তুমি পড়ে গেছিলে পাপা? এই দেখো তুমি পড়ে গেছিলা?
দিদু বলছে।
হ্যাঁ, কেমন করে পড়ে গেছিলে তুমি? হ্যাঁ, দুষ্টুমি দুষ্টুমি করে, দুষ্টুমি দুষ্টুমি করে পড়ে গেছিলে বাপু।
হাঁটি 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 পাপা, হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি।
মামা দেখো এমন করে বসে এমন এমন করে বাজাচ্ছে এই যে শিয়ালটা।
ও হাঁটতে চায়, ও
হাতে এক পা দিকে
দেখি তো
ধরে ধরে এই যে, এই যে।
যেরকম আগাচ্ছে এমনি। এই বাবা, এটা কি? এটা কি?
কিছু যাই না।
থার্মোকল, থার্মোকল এটা। বাবা এটা খায় না বাবা। ছে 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 এক আছে। হ্যাঁ এক
মামা বাবা তুমি বললে না এটা এক, এটা একা, তুমি আর ও বললো এক।
আবার বলতে চায়। হ্যাঁ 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 ও বললো। হুম
হ্যাঁ কোথায় কোন দাঁড়াও?
গরুর না, সববারই হতে গরুর বলে।
হ্যাঁ
ও হ্যাঁ তো হুম মুই
ট্যাপুলে ট্যাপুলে বাজাও তো বাবা দেখি তুমি। ডান্ডাটা দাও ওকে।
লাইনটা কই, লাইনটা পড়ে গেছে।
নাম
নাও নাও নাও,
আমরা বাজাবো।
আমি নাও।
বাবা বাজাও।
তো এখানটায় দেখো সন্ধ্যেবেলাটা আমাদের খুব মজা করে কাটছে। সোনা বাবা কি সুন্দর ঢাক বাজাচ্ছে, নাচছে, কত রকম অঙ্গভঙ্গি দেখাচ্ছে আমাদেরকে। আর আমার ছেলে তো খুবই মানে মজা পাচ্ছে ভাইয়ের সঙ্গে খেলে। তো যাই হোক, এদিকে মিতুর কাপড় আছে বাইরে, ও কাপড় আনতে গেল, আর মা কাজ করছে বাইরে, সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো আমি একটু বাবুর সঙ্গে খেলা করছি। করার পর তারপর বাবার জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি, ওই যে মেলাতে নিয়েছিলাম, তো দেওয়া হয়নি, তো আজকে আসছি যখন তো নিয়ে এসেছি। আর মিতুর জন্য ওই কানের একটা নিয়ে এসেছি। আরও কিছু জিনিস নেওয়ার ইচ্ছে ছিল, পরে তো আর যেতেই পারলাম না, অসুস্থ হয়ে গেছিলাম। ইচ্ছে ছিল আরও কিছু জিনিস নেওয়ার, কিন্তু হয়ে ওঠেনি তখন, শরীর খারাপ হয়ে গেছিলো আমার। আর তখন ভাঙা মেলা মানে হচ্ছিলো, তারপরে শেষই হয়ে গেল, আমার শরীর ঠিক হওয়ার আগেই মেলা শেষ হয়ে গেল, তো সেই জন্য যাওয়াই হয়নি, আর কিছু নিতেও পারিনি। আর বাবু সোনার জন্য একটা সফটওয়্যার নিয়েছিলাম, তো ওইটা আসার সময় খুঁজেই পাচ্ছিলাম না, তো সেই জন্য সেটা আনা হয়নি। এরপরে এবার যদি কখনো আসি তখন যদি খুঁজে পাই তো নিয়ে আসবো। আসলে দিদি ওদের সঙ্গে যেদিনকে গিয়েছিলাম মেলাবাড়ি, সেদিনকে ভালো মতো তো ঘুরতেই পারিনি, আর কোনো কিছু ভালো মতো কেনাকাটাও সেভাবে করতে পারিনি। এক মাথা থেকে ঢুকে ওই মাথার একটুখানি সাইড দিয়েই বের হয়ে চলে এসেছিলাম, ভালো মতো ঘুরতেই পারিনি, এত ভিড় ছিল।
কার কোলে উঠছো তুমি?
মামা ওটা কই যেটা এখানে মারে?
কার কোলে উঠছো না?
হ্যাঁ এখানে
এটা এটা পাপার
তুমি কার কোলে উঠছো?
লাঠি।
হাতে, এটা এখানে ওই
হ্যাঁ
পুকু কার কোলে উঠছো তুমি?
যে নিচে পড়ে গেছে।
পিসিমণি কোলে? পিসিমণি কোলে উঠছো? হ্যাঁ শোনাই
দাদা বাজায়,
সে নাই, ওই বাজার না পাই, ও খালি করে হাতটা দিয়ে। আর ঝুনঝুনিটা বাজার পাই, ঝুনঝুনিটা এটা এইটা বাজার পাই।
ঝিনঝিনি বাজাও দেখি, বাজাও।
বা ভদ্র হয়ে গেল কেন বা ও পিসিক দেখিয়া?
শান্ত শিষ্ট হয়ে গেছে, শান্ত।
না ও সময় কেমন করে ভদ্র হলো কেন? কেন ভদ্র হলো শোনা?
মাথা আবার হেলান দিয়ে দেখো খেলে।
মই যখন যেদিন আসলুম না, আসিয়ে কতলা ভঙ্গিমা দেখে ধরছে, অঙ্কটা দেখায়, হে অঙ্কটা দেখাল, ফির আবার কত কি দেখাইল, একটা হাসি দিল মুশ্চিত করি। এই যে তোকে দেখায় দেখছিস, অঙ্কটা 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 খড়ো খড়ো খড়ো
আজ আজ মাথাটা হেলায়। হ্যাঁ
হি হি হি
খড়ো খড়ো খড়ো
না
তো এই যে মিতু চা করে নিয়ে আসলো, আর এই যে মিষ্টি, তা দুটোই হয়ে যাবে, আমি একটাই খাবো।
উড়ে গেল।
ঠান্ডার দিনে লাল চাই ভালো গলার জন্য,
দুধ দেয় প্রতিদিন। ওই যে আজকে কালকে পূজা, আর কালকেই বলে দিছে যে আজকে দুধ দিব না।
সর্দি কাশিতে ভালো। হুম বেশি বেশি লাগবে
হ্যাঁ
পড়ে গেছে, পড়ে গেছে।
ওনাদেরই। দাঁড়া আমি দিচ্ছি। হ্যাঁ না চলো চাটা খেয়ে নিই, ঠান্ডা হয়ে যাবে।
ইয়ে একটা দাও তো, মেরি মেরি দাও একটা।
না মেরি বিস্কুট না।
আবার আবার পড়ে গেছে, আবার পড়ে গেছে।
এটা ঢেলা বন্ধ।
বাবা
কয় মাস জন্য হল?
হুম
কয় মাস জন্য হল?
এই এই দশ মাস চলছে।
দশ।
মাথায় ঠাতায় বাড়ি দে।
এপ্রিল যাচ্ছে
হুম
এখন মুখে বাড়িয়ে দিচ্ছে।
জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, না না নয় মাস চলছে।
নয়।
দশ হইতে হইতে একটু দাঁড়ায়, দাঁড়ানোর ইয়ে হবে।
এই দাঁড়ায় তো একলা একলা
হুম,
দাঁড়া।
ইয়ে করে
তারপরে বারো হইতে হইতে হাঁটা শুরু করে দিবে।
এখন এই ধরলে পরে হাঁটতে চায়।
হুম,
তাই।
মোর থেকে এরা তোর বাবার বেশি চাইবে।
কত মজা, হাঁটা শিখলে দৌড় দিবে।
তোর বাবা এক মাস ছিল না এটাই, যখন দূরে ছিল মোর কোলা থেকে তোর বাবার কোলা যায় সবসময় নেয়।
হুম।
তো চলো চাটা খেয়ে এবারে বেরিয়ে পড়তে হবে। মিতু বলছিল রান্না করে খাওয়া দাওয়া করে যাও, তো না থাকতে পারবো না, আজকে এই রাত্রেই যেতে হবে ওখানটায়, নাহলে কালকে সকালবেলা তাড়াতাড়ি উঠে মানে সব কিছু রান্নাবান্না করে বেরোতে পারবো না, লেট হয়ে যাবে তখন আবার কালকে বেরোতে। আর আমি যাব বলে এদিকে মা বাবা দুজনে মিলে পিঠার মানে বন্দোবস্ত করার জন্য বলছিল, কোথা থেকে ভেঙে আনবে না আনবে এগুলোই দৌড়াদৌড়ি করছে। তো আমি বলছি না আমি খাবো না, কারণ বাড়িতে কালকে পিঠাও বানাতে হবে, আবার হচ্ছে রান্নাবান্না করে পুজো আর্চা করে বেরোতে হবে, অনেক চাপ আছে, তাই থাকবো না আমি, রাত্রে থাকতে বলছিল, তো চলে যাবো এখন। আরও অনেক মজা করেছি, কালকের ভিডিওতে দেখতে পাবে। আজকে এটুকুই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি কালকের ব্লগে। কেমন, টাটা, শুভরাত্রি।